ফুটবল বিশ্বে কিছু কিংবদন্তি খেলোয়াড় আছেন যারা তাদের দক্ষতা, প্রতিভা এবং অবদানের মাধ্যমে আমাদের মনে স্থায়ী ছাপ ফেলেছেন, কিন্তু সময়ের সাথে সাথে তাদের ক্যারিয়ারও একদিন শেষ হয়। আজকের আলোচনায় থাকছে সেই সব ফুটবলারের কথা যারা হয়তো শিগগিরই ফুটবলকে বিদায় জানাতে পারেন। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার পাঁচ, আজকে নাম্বার পাঁচে আছে সার্জিও রামোস। রিয়াল মাদ্রিদের সাপোর্টার, কিন্তু সার্জিও রামোসকে চেনে না এমন লোক নেই। রিয়াল মাদ্রিদ এবং পিএসজির হয়ে খেলা এই ডিফেন্ডার তার আক্রমণাত্মক খেলা এবং নেতৃত্বের জন্য বিখ্যাত ছিল, কিন্তু বয়স সাতত্রিশ হওয়ায় তিনিও হয়তো ক্যারিয়ারের শেষ দিকে রয়েছেন। নাম্বার চার, জ্লাতান ইব্রাহিমোভিচ। জ্লাতান তার ক্যারিয়ারে দারুণ ব্যক্তিত্ব ও গোল স্কোরিং দক্ষতা দেখিয়েছেন। যদিও ইতিমধ্যে অবসরের কথা শোনা গেছে, তবু তার মতো ফুটবলারকে মাঠে মিস করা কঠিন হবে। নাম্বার তিন, নাম্বার তিন হচ্ছে লুকা মদ্রিচ। রিয়াল মাদ্রিদের এই মিডফিল্ড ফুটবল তারকা ক্লাব এবং দেশের হয়ে অসাধারণ পারফরম্যান্স করেছেন, কিন্তু তার বয়স আটত্রিশ হওয়ার কারণে শারীরিক সক্ষমতা ধরে রাখা তার জন্য কঠিন হয়ে উঠেছে। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছেন cristiano ronaldo. মেসির চির প্রতিদ্বন্দ্বী রোনালদো তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে রয়েছেন। বর্তমানে আল নাসরের হয়ে খেললেও বয়স আটত্রিশ পার করেছেন। বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে রোনালদোর মতো খেলোয়াড় বিরল। তবে সময় চলে গেলেও তাকেও বিদায় জানাতে হবে। রোনালদো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলে তারপর অবসরে যেতে পারেন।
নাম্বার এক, lionel messi. ফুটবলের রাজপুত্র lionel messi বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলছেন, তবে তার বয়স সাতত্রিশ পেরিয়ে গেছে এবং তিনি নিজেও ইঙ্গিত দিয়েছেন যে ক্যারিয়ারের শেষ পর্যায়ে রয়েছেন। হয়তো আগামী দুই এক বছরের মধ্যেই আমরা মেসিকে আর মাঠে দেখতে পাবো না, কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলবে। এটা কতটুকু সত্যি এখনো পর্যন্ত জানা যায়নি। এইসব ফুটবলাররা কেবল খেলোয়াড় নন, তারা আমাদের প্রজন্মের অনুপ্রেরণা। তাদের বিদায় ফুটবল জগতের জন্য কষ্টকর হবে, তবে তাদের অবদান চিরকাল মনে থাকবে। ফুটবলের নতুন প্রজন্ম এগিয়ে আসবে, কিন্তু কিংবদন্তিদের স্থান পূরণ করা কঠিন। আপনার প্রিয় ফুটবলারকে তাদের সম্পর্কে আপনার অনুভূতি বা বিদায়ের ক্ষণ সম্পর্কে মতামত আমাদের জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ।